আল্লাহর কসম, হার ফেরেশানি চিকিৎসা জিকরুল্লাহ। হার ফেরেশানি চিকিৎসা কি? আবার বলেন জিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির। আল্লাহু আকবার। আল্লাহর নবী তার চাচাতো বোন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, উম্মে হানি হাল্লিলি মিআতা তাহলিলা, একশো বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, উম্মে হানি, এটা যদি তুমি একশো বার পড়তে পারো, আমি নবী কথা দিলাম, ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, এটা না আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এজন্য আমি বলি, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত জীবনে বরকত হবে তত, জিকির করবে যত পেরেশানি দূর হবে তত। আমি বলি বন্ধু, জিকির করবে যত দিল সুন্দর হবে তত, জিকির করবে যত জীবন সুন্দর হবে তত, জিকির করবে যত জিন্দেগি দামি হবে তত। জিকিরের পঞ্চাশতম ফজিলত ওই বইয়ের মধ্যে লেখা আছে, আমার কিতাব, আমার কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব। এই বইয়ের পঞ্চাশ নম্বর পঞ্চাশতম ফজিলত লেখা আছে, জিকির এমন এক বস্তু যেটা না আল্লাহ তাআলার রহমতকে সঙ্গে সঙ্গে লাজেম করে। জিকির করার সঙ্গে সঙ্গে রহমতের গোডাউনে গিয়া আল্লাহ তাআলার রহমতকে লাজেম করে। বলেন কি করে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম। তুমি জিকির করবে যত, আমি রহমত দিব তত। ওয়া মালাইকাতুহু, তোমার জিকির আমার ফেরেশতাদেরকে তোমার জন্য রহমতের দোয়া করাকে লাজেম করে। এই জন্য আল্লাহর ওলি হইতে চাই দুটো লাগবে, এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো তাকওয়া। ঈমান ও তাকওয়া, ঈমান ও তাকওয়া, ঈমান ও তাকওয়া। এবার বলবেন হুজুর ঈমান তো কিছুটা বুঝছি, এবার তাকওয়া কি জিনিস? মাওলানা বলছিলেন এবার তাকওয়া কি জিনিস? তাকওয়া হলো দুটো জিনিসের নাম, দুটো জিনিসের নাম। আল্লাহ তাআলার কোনো হুকুম ছাড়বো না, কোনো হুকুম ছাড়বো না, কোনো গুনাহ করব না। রিক্সাওয়ালা কোনো হুকুম ছাড়ে না, কোনো গুনাহ করে না, এটা হয়ে গেছে আল্লাহর ওলি। সিএনজি ওয়ালা কোনো হুকুম ছাড়ে না, কোনো গুনাহ করে না, এটা হয়ে গেছে আল্লাহর ওলি। দর্জি কোনো হুকুম ছাড়ে না, কোনো গুনাহ কোনো গুনাহ করে না, এটা হয়ে গেছে আল্লাহর ওলি। কোনো হুকুম না ছাড়া মানে ফরজ ওয়াজিব ছাড়ে না। মাঝে মাঝে তাহাজ্জুদ ছুটতে পারে, মাঝে মাঝে ছুটে গেলে এটা আল্লাহর ওলি হওয়ার মুনাফি না। মাঝে মাঝে এশরাক ছুটে গেলে আল্লাহর ওলি হওয়ার মুনাফি না।
সুবহানাল্লাহ বলেন। পাইছেন? জিকিরের পঞ্চাশ নম্বর ফজিলত খুঁজে পায় না, আমার কাছে দেন। জিকিরের কত নম্বর পুরস্কার? পঞ্চাশ নম্বরের পুরস্কার হলো জিকির আল্লাহ তাআলা রহমতকে লাজেম করে। জিকির আল্লাহ রহমতকে কি করে? লাজেম করে। এবং কোটি কোটি ফেরেশতাকে আল্লাহ তাআলা আমার জন্য দোয়া করাকে লাজেম করে দেয়। সুবহানাল্লাহ। কোটি কোটি ফেরেশতাকে কি করে? দোয়া করাকে কি করে? লাজেম করে দেয়। লা ছেষট্টিতম, এই দেখেন। আর কি করে? কোটি কোটি ফেরেশতাকে আমার জন্য দোয়া করাকে কি করে? লাজেম করে। জিকির জিকিরকারীর জন্য আল্লাহ তাআলা ও ফেরেশতাদের সালাত তথা রহমতকে আবশ্যক করে। অর্থাৎ আর যার প্রতি আল্লাহ তাআলা তার ফেরেশতাগণ রহমত ও রহমতের দোয়া করে সে মহা সফল মহাকামিয়াব। এই জন্য ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। আহ, জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে মাশুক বানায়, জিকির জাকিরকে মজকুর বানায়। জিকির জাকিরকে কি? এই মাওলানা জিগান দলিল ছাড়া কথা কইতে না, জিগান বলে দলিল দেন। জিকির জাকিরকে প্রিয় বানা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজালু লাহুমুর রহমানু বুদ্দা। এবার জিজ্ঞেস করেন জিকির জাকিরকে মজকুর বানায়, ফাযকুরুনি আযকুরকুম, জিকির জাকিরকে মজকুর বানায়। সুবহানাল্লাহ বলেন। কি বলছিলাম? তাহলে কয়টা জিনিস লাগবে? দুইটা। কি কি? ঈমান ও তাকওয়া। তাহলে তাকওয়া কি জিনিস ভুলে গেছে? কোনো হুকুম ছাড়বো না, কোনো গুনাহ করব না, কোনো হুকুম ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না। এবার একটা স্লোগান শিখবো আজকে, নতুন স্লোগান। ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো সুন্নত ছাড়বো না, কোনো নফল ছাড়বো না, কোনো গুনাহ করব না। ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব করব জান্নাতে যাওয়ার জন্য। গুনাহগুলো ছাড়বো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুন্নতগুলো করব কেন? নবীজির সুপারিশ পাওয়ার জন্য। গুনাহগুলো নফলগুলো করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। কি বলছি? ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব ছাড়া জান্নাতে চলে যাবেন এমনটি হবে না, এমনটি। গুনাহগুলো ছাড়বো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য।